বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদের এমসিকিউ গণিত অংশের সমাধান নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা একটু মিলিয়ে নেবেন গণিত অংশের সমাধান কার কয়টি অঙ্ক হয়েছে। এতে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। যদি কারো খারাপ হয় ইনশাআল্লাহ আপনারা পরবর্তী সময়ের জন্য প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। আরেকটি কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওটির জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা আলোচনায় চলে যাই। দেখুন, এখানে বলছে কোন স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করে, তো আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, তো দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। কথা ভালো করে বুঝতে হবে, না বুঝতে পারলে অ্যান্সার করা সম্ভব হবে না। দেখেন বলছে স্কুলে সত্তর পার্সেন্ট ইংরেজি আর আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে ফেল করেছে এরকম শিক্ষার্থী দশ পার্সেন্ট। আচ্ছা, যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী ছিল? আপনাকে অল্প অল্প করে লিস্ট বের করতে হবে। সেটা কি? আচ্ছা, এই তিরিশ জন শিক্ষার্থী যদি, সত্তর জন শিক্ষার্থী যদি পাশ করে, তাহলে ফেল করেছে কত? সত্তর, যেহেতু এমসিকিউ আমরা শর্টকাট করার চেষ্টা করব, একশো পার্সেন্ট বিয়োগ সত্তর পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট। ওকে, আর একশো বিয়োগ, এটা হচ্ছে ইংরেজি, এটা ইংরেজিতে, শুধু ইংরেজিতে পাশ করেছে, শুধু আহ বাংলায় পাশ করেছে টোয়েন্টি পার্সেন্ট বাংলায়। দেখেন আমি কি বের করে নিলাম যে সত্তর যদি পাশ করে তাহলে ফেল করেছে কত? তিরিশ পার্সেন্ট। আচ্ছা, যদি আশি পার্সেন্ট বাংলায় পাশ করে তাহলে ফেল করেছে কত? বিশ পার্সেন্ট। তাহলে টোটাল ফেলটা কত আমাদের সেটা একটু দেখি। তিরিশ যোগ বিশ যোগ আর দশ এখানে ছিল, তাই না বন্ধুরা? উভয় বিষয়ে আর দশ, তাহলে টোটাল মিলিয়ে কত? তিন আর দুই পাঁচ ছয়, ষাট পার্সেন্ট। আপনারা এরকম করতে পারেন যে ষাট পার্সেন্ট সমান সমান ষাট পার্সেন্ট শিক্ষার্থী সমান সমান তিনশো পার্সেন্ট। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে, তার মানে ষাট পার্সেন্টে পাশ করেছে এতজন, তাই না? তাহলে আমরা এক পার্সেন্ট সমান সমান কি ধরতে পারি? তিনশো ভাগ ষাট, আর টোটাল একশো পার্সেন্টে কতজন পরীক্ষার্থী ছিল সেটা আমরা বের করতে পারবো।
কাটাকাটি যদি করেন পাঁচশো তিরিশ, পাঁচশো, উত্তরটা হবে আপনার হচ্ছে পাঁচশো। আবারও বলি, টোটাল পাশ করেছিল কত? সত্তর জন শিক্ষার্থী পাশ করেছিল, একশো থেকে বাদ দিলাম তিরিশ পার্সেন্ট, তাহলে শুধু ইংরেজিতে, শুধু বাংলায় কত? একশো বিয়োগ আশি, তাহলে বিশ। তাহলে টোটাল মিলে কত? টোটাল মিলে উভয় বিষয়ে ফেল করেছিল কত? দশ। তাহলে টোটাল কত হইলো? টোটাল ফেলের সংখ্যা ষাট পার্সেন্ট, তাই না? এই ষাট পার্সেন্ট সমান সমান যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে, তাই না? আমরা লিখতে পারি ষাট পার্সেন্ট সমান সমান তিনশো জন, এক পার্সেন্ট সমান কত আর একশো পার্সেন্ট সমান সমান কত, তাই না? তাহলে উত্তর হবে পাঁচশো জন। এরপরে বলেছে শূন্য দশমিক এক, দেখেন শূন্য দশমিক শূন্য এক, এটাকে স্কোয়ার করতে বলছে, তাহলে শূন্য এক গুণ শূন্য এক, এটা যদি করি আমরা এক দিয়ে করি, আবার শূন্য দিয়ে যদি করি শূন্য শূন্য এক, তাহলে কত আসতেছে আমার? খেয়াল করেন কত আসতেছে উত্তর? এক দুই তিন, এখানে আসতেছে, তাই না? উত্তরটা কি আসতেছে? এখানে আসতেছে, তাই না? শূন্য শূন্য এক, এই উত্তরটা আসতেছে, খুবই সহজ। তো উত্তর ঘ, শূন্য শূন্য এক। দেখেন একটি ট্রেন, একটি ট্রেন বলছিল কি এক বাই পাঁচ সেকেন্ডে যায় আছে বিশ ফুট, একই দূরত্বের ট্রেনটি, তাহলে একে কত যায়? একে নিশ্চয়ই কম হবে, একে নিশ্চয়ই কম হবে। আর এই তিন সেকেন্ডে ট্রেনটি তিন সেকেন্ডে যায় কত? তিন সেকেন্ডে বেশি যাবে, তাহলে পাঁচ কুড়ি, পাঁচ দুগুণে পাঁচ কুড়ি একশো, একশো গুণ তিন তিনশো, তাহলে তিনশো ফুট, তিনশো ফুট হবে। তিন সেকেন্ডে সে কত ফুট চলবে? তিনশো ফুট চলবে, তিনশো ফুট। উত্তর ক। দেখেন খুব সহজ কিন্তু, আবারও বলতেছি, এক বাই পাঁচ সেকেন্ডে যায় বিশ ফুট, একে কত কম, কম হলে ভাগ হয়ে উপরে চলে যায়। আর তিন, তিন সেকেন্ডে কত যায়? তিন সেকেন্ডে বেশি যায়, বেশি গেলে গুণ হয়, তো এটাকে গুণ করলে আমাদের তিনশো হয়, তিনশো ফুট যায়। এরপরে বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে চার গুণ হবে? পঁচিশ বছরে চার গুণ হবে। আমরা সরল সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফা আই সমান সমান পি এন আর। আচ্ছা, আমাদের এখানে বের করে নিতে হবে আই সমান সমান কি সেটা বের করে নেবো, পি সমান সমান কি সেটা বের করবো, এন সমান সমান কত, আর সমান সমান কত। আমার এখানে কি চাইছে? কত হার, এই হারটা আমার বের করতে হবে, তাই না? হারটা বের করতে হবে। তাহলে খেয়াল করেন আই সরল মুনাফা এখানে কত, এন এর মান হচ্ছে পঁচিশ, ওকে, চার গুণ শতকরা বার্ষিক কত হার সুদে পঁচিশ বছরে চার গুণ হবে, তাহলে আই সমান সমান চারশো, বিয়োগ একশো সমান সমান তিনশো। ওকে, আসল আসল ছিল একশো, এই জন্য বাদ দিলাম। আচ্ছা, আমার কি চাইছে এখানে? আসল কত ছিল? একশো টাকা। তাহলে আমি যদি মান বসাই, এইভাবে যদি মান বসাই, আই এর মান হচ্ছে তিনশো, আর পি এর মান হচ্ছে একশো, এন এর মান পঁচিশ, আর হচ্ছে আর এর মান আমি বের করব। এটা এটা কাটা গেল, তাহলে আমার তিনশো সমান সমান পঁচিশ গুণ আর থাকে। এইখানে দেখেন যদি এইভাবে কাটাকাটি করি, এভাবে পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাত তিরিশ, আবার পাঁচ বারো ষাট, আর সমান সমান বারো পার্সেন্ট। উত্তরটা হচ্ছে বারো পার্সেন্ট। উত্তর কত? বারো পার্সেন্ট। ঘ নাম্বার উত্তর বারো পার্সেন্ট উত্তর। এরপরে বলেছে ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, তাই না? তাহলে ক ও খ একদিনে করতে পারে একত্রে, একদিনে একত্রে, একত্রে কত? একত্রে করতে পারে এক বাই বারো অংশ, তাই না? আবার দেখেন এখানে বলছে ক একা কাজটি করতে পারে বিশ দিনে, তাহলে ক করে হচ্ছে এক বাই বিশ অংশ। আচ্ছা, দুইজনের থেকে যদি আমি এক বাই বিশ অংশ বাদ দিয়ে দিই, খেয়াল করেন এক বাই বারো মাইনাস এক বাই বিশ, এটা যদি বাদ দিই তাহলে কি খ একটা পাবো না এত অংশ? তাহলে আমার বিশ আর বারো লসাগু করেন, দুই ছয় দুগুণে বারো, দশ দুগুণে কুড়ি, দুই তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, পনেরো তিরিশ, তিরিশ দুগুণে ষাট, পাঁচ বারো ষাট, আর এখানে হচ্ছে তিন কুড়ি ষাট তিন, তাহলে আমার আসতেছে দুই বাই ষাট, দুই বাই ষাট অংশ করে একদিনে, অতএব একবার সম্পূর্ণ অংশ করে এক গুণ ষাট বাই দুই তিরিশ। উত্তর হচ্ছে তিরিশ দিনে, উত্তর তিরিশ দিনে। তাহলে খ একা কাজটি করবে হচ্ছে তিরিশ দিনে যদি সম্পূর্ণ কাজ করে। খুব সহজ অঙ্ক। এরপরে দেখেন আপনারা বলছে এ প্লাস বি সমান সিক্স, এ মাইনাস বি সমান এ প্লাস বি সমান সিক্স, এ মাইনাস বি সমান কত বলছে এ মাইনাস বি সমান ফোর। আচ্ছা, যদি এভাবে আমরা যোগও করি, যোগ করলে টু এ সমান সমান চার চার দশ, এ সমান সমান ফাইভ। আবার যদি আমরা বিয়োগ করি যে এ প্লাস বি সমান সমান সিক্স, এ মাইনাস বি সমান সমান ফোর, যদি বিয়োগ করি বিয়োগ, তাহলে টু বি সমান সমান দুই, বি সমান সমান ওয়ান, তাহলে আমার চাইছে এ বি এর মান, তাহলে এ কত পাঁচ গুণ বি কত ওয়ান, তাহলে হচ্ছে পাঁচ। উত্তর হচ্ছে এ বি এর মান পাঁচ। আপনি এভাবেও করতে পারেন, আপনি সূত্র দিয়েও চাইলে করতে পারেন। তাহলে উত্তর হচ্ছে গ। টাকায় তিনটি লেবু ক্রয় করে টাকায় দুইটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? দেখেন টাকায় তিনটি আর টাকায় দুইটি, এরকম যদি টি টি থাকে, এরকম যদি টি টি থাকে তাহলে সহজভাবে করা যায়। সেটা কি? ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা, ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ ক্রয় সংখ্যা। দেখেন টাকায় কয়টি বিক্রি করতে করতেছিল? তিনটি, গুণ একশো। আচ্ছা, আর এখানে টাকায় কয়টি বিক্রয় করতেছিল? দুইটি, ভাগ দুই গুণ একশো, কাটাকাটি করলে পঞ্চাশ, এক গুণ পঞ্চাশ সমান পঞ্চাশ। উত্তর দেখেন আমি কি লিখেছি যে টি টি যদি ঠিক থাকে ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণ একশো। যদি আপনার টি টি থাকে তাহলে আমাদের শতকরা লাভের সূত্র হচ্ছে এটা, তাই না? শতকরা কত লাভ হবে? শতকরা লাভের সূত্র হচ্ছে এটা, শতকরা লাভ সমান ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণ একশো, পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। দেখেন আপনার উত্তর আছে ক নম্বরে পঞ্চাশ পার্সেন্ট। এরপরে কি আছে? X square minus Y square eight, X Y সমান সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ারের মান কত? খেয়াল করেন, একটু খেয়াল করলে আপনারা পারবেন। দেখেন এখানে বলছে এক্স স্কোয়ার, আচ্ছা আমি যদি সরাসরি এইটা যেটা চাইছে এইটার মান চাইছে না, এ প্লাস বি তার হোল স্কোয়ারের মান কত, তো সূত্র লেখেন তো square plus two A B plus B square, X square plus Y square এক জায়গায় নিলাম, টু এক্স ওয়াই এক জায়গায় নিলাম। আচ্ছা এইটার মান আমার দেওয়া আছে না দেখেন তো বন্ধুরা, X square plus Y square মানে এইট দেওয়া আছে, তাই এইট নেন, আর টু ইন্টু এক্স ওয়াই মান কত দেওয়া আছে? সাত আছে, আট গুণ চোদ্দ বাইশ, এটা উত্তর হচ্ছে বাইশ। দেখেন খ নম্বরে আপনার উত্তর আছে, খুব সহজ কিন্তু, খুব সহজভাবে উপস্থাপন করা সম্ভব যদি আপনি একটু ট্রাই করেন, একটু চেষ্টা করেন। এরপরে কি আছে দেখেন, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে three P square plus seven P minus কুড়ি, তাহলে three P square plus seven P minus কুড়ি, এইরকম যদি কোনো সংখ্যা থাকে তাহলে দুই মাথাটা কি করে নেবেন, গুণ করে নেবেন, তিন গুণ কুড়ি, তিন কুড়ি ষাট। এবার এই ষাটকে আমাদের বানাতে হবে সাত, পাঁচ বারো ষাট, পাঁচ বারো কত ষাট, তাহলে থ্রি পি স্কোয়ার প্লাস বারো পি মাইনাস ফাইভ পি। আচ্ছা বারো পি থেকে যদি পাঁচটা পি বাদ দেন তাহলে কি সাতটা থাকে না দেখেন তো, মাইনাস কুড়ি, থ্রি পি কমন নিলে এখানে পি প্লাস তিন চারে বারো, ফোর মাইনাস ফাইভ কমন নিলে পি মাইনাস মাইনাস প্লাস ফোর, তাহলে পি পি প্লাস ফোর আর থ্রি পি মাইনাস ফাইভ, এটা হচ্ছে উত্তর আমার। উত্তর দেখেন তো কি আছে, কোথায় আছে P plus four, P plus four, P plus four, P plus four আর three P minus three P minus five, three P minus five, এইটা এইটা হবে three P, P plus four, P plus four three P minus five, গ নাম্বার উত্তর, গ number, sorry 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 ক নাম্বার আছে দেখেন, ক P plus four three P minus five, এইখানে উত্তর আছে, অর্থাৎ এর উত্তরটা হচ্ছে P plus five three P minus five. এবার বলছে শূন্য দশমিক পাঁচ, দেখেন বলছে শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক তিন গুণ দশমিক শূন্য এক সমান সমান কত? আচ্ছা এই আমরা অল্প একটু করে নেবো। তিন পাঁচে কত? পনেরো। দেখেন তো কয়টা সংখ্যার পরে গিয়ে আছে দশমিক আছে, এক দুই তিন, এক দুই তিন, এই পর্যন্ত নিব। এবার করবো শূন্য একের সাথে, আচ্ছা পনেরোকে পনেরো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। আশা করি বুঝতে পেরেছেন। যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা সংখ্যা আপনার হিসাব করে নিতে হবে। শূন্য তিনটা শূন্য এক পাঁচ, প্রথমবার আমরা এতটুকু করে নিলাম, নিলে এত হয় দশমিক শূন্য এক পাঁচ। কিভাবে হয়? এক দুই এই তিন, তিনটা সংখ্যার পরে দশমিক বসবে, ডান দিক থেকে আসতে হবে। এরপর দেখেন এই শূন্য এক থেকে গেছিল, এটার সাথে গুণ দিলাম, দিলে তিন আর দুই কত? পাঁচ, এক দুই তিন চার পাঁচ। দেখেন অঙ্কটা খুব সহজ, উত্তর আপনি মিলাই নেন আপনার কোনটা উত্তর হচ্ছে গ নাম্বার উত্তর। এরপরে বলছে যে ও একটা অঙ্ক থেকে গেছে চল্লিশ, একটি পণ্য চারশো আশি টাকা বিক্রয় করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? তার শর্টকাট আপনি যদি করতে চান, শর্টকাট যে কস্ট প্রাইস, কস্ট প্রাইস হচ্ছে ক্রয় মূল্য। আপনার চাইছে কি ক্রয় মূল্য চাইছে না, তো ক্রয় মূল্যকে আমার উপরে রাখতে হবে একশো টাকা, ক্রয় মূল্য কত? একশো টাকা। আচ্ছা আপনি বিশ বিশ টাকা ক্ষতি হয়েছে না, তা একশো টাকার জন্য যদি জিনিস যদি বিশ টাকা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য তখন কত হয়? এই আশি টাকা। আচ্ছা এবার আপনার চাইছে কি ক্রয় মূল্য চাইছে না? আচ্ছা ভালো কথা, একটি পণ্য এত টাকায় বিক্রয় করলে, এত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়। দেখেন তাহলে এই চারশো আশি টাকাটা যদি আপনি এখানে গুণ দেন, এবার এবার চারশো আশি টাকাটা যদি গুণ দেন, বিক্রয় মূল্য যদি এর সাথে গুণ দেন তাহলে কত আসতেছে খেয়াল কর। এটা যদি দিয়ে যদি কাটাকাটি করি ছয় আটা আটচল্লিশ আর শূন্য কাটা, উত্তর হচ্ছে ছয়শো। আপনার ক্রয় মূল্য কত হবে? ছয়শো টাকা। ক্রয় মূল্য কত হবে? ছয়শো টাকা। দেখেন খ নাম্বার উত্তর। যদি শর্টকাট আপনি করতে হয় তাহলে শর্টকাট চিন্তা ভাবনা করতে হবে, তবে আগে থেকে অনেক ভালো প্র্যাকটিস না করলে আপনি এই অঙ্কটি এভাবে করতে পারবেন না। আমরা শর্টকাট যদি করি সিপি সমান সমান ক্রয় মূল্য উপর থাকবে, নিচে থাকবে বিক্রয় মূল্য, আর একটা বিক্রয় মূল্য আপনার অঙ্কে দেওয়া থাকবে, সেই বিক্রয় মূল্যটা এখানে বসাতে হবে। বসাইলে দেখেন আপনার কাটাকাটি করলে খুব সহজে আপনি পেয়ে যাচ্ছেন। এরপর কি আছে? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ। আচ্ছা সমকোণী ত্রিভুজ তো এরকম তাই না, এরকম। আচ্ছা অতিভুজ তেরো, ভূমি হচ্ছে বারো ফুট। আচ্ছা এই উচ্চতা আমরা জানি না তাই না? তো আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটাই তো লাগবে তাই না? তাহলে সহজে আপনি দেখেন তো অতিভুজ আমরা যদি এইটা বের করতে চাই, এইটা যদি বের করতে চাই লম্বটা, তাহলে আমরা এভাবে করি না, তেরো তার স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, তাই না? যোগ লম্ব স্কোয়ার। এই লম্বটা লম্বটা আমার নাই, একশো উনসত্তর সমান সমান একশো চুয়াল্লিশ লম্বতার স্কোয়ার। আচ্ছা, একশো উনসত্তর মাইনাস একশো চুয়াল্লিশ সমান সমান লম্বতার স্কোয়ার, তাহলে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে পঁচিশ থাকে, তাই না? লম্বতার স্কোয়ার। আমি যদি উভয়পক্ষে বর্গমূল করি তাহলে লম্ব সমান সমান রুট ওভার পঁচিশ, তার মানে হচ্ছে পাঁচ আসে। এবার দেখেন তো আমার এই উচ্চতাটা পেয়ে গেছি না, এখানে পাঁচ উত্তর পাইছি না, তাহলে হাফ ইন্টু ভূমি কত দেখেন তো, ভূমি হচ্ছে বারো, উচ্চতা কত পাঁচ, ছয় দুগুণা বারো, পাঁচ সাত তিরিশ বর্গফুট, তিরিশ বর্গফুট হচ্ছে উত্তর। খ নাম্বার উত্তর আপনার। বিয়াল্লিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ। এবার বলছে পাঁচ পার্সেন্ট সুদে ছয়শো টাকার পাঁচ বছরের সুদে আসলে কত টাকা হবে, সুদে আসলে কত টাকা হবে তাই বলছে। খুব সহজ অঙ্ক। দেখেন আমরা যদি নর্মাল একটা সূত্র লিখি, আই সমান সমান পি এন আর, সরল সুদ, সরল সুদ, সুদটা বের করে। আচ্ছা পি আপনার কত দেওয়া আছে? ছয়শো টাকা দেওয়া আছে, তাই না? আচ্ছা এন মানে কত দেওয়া আছে? পাঁচ বছর। আর আর এর মান কত দেওয়া আছে? পাঁচ। আপনি যদি কাটাকাটি করেন নর্মালি এখানে ছয় থেকে যায়, পাঁচ সাত তিরিশ, পাঁচ ছক তিরিশ গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা একশো পঞ্চাশ টাকা যদি সরল সুদ হয়, সুদ হয় পাঁচ বছর, সুদ আসল কত? তোমার আসল কত ছিল? তাহলে আসল যোগ সুদ, আসল যোগ সুদ, তো আসল কত ছিল? ছয়শো টাকা, সুদ কত টাকা হয়েছে? একশো পঞ্চাশ টাকা, তাহলে সুদ মিলায় সাতশো পঞ্চাশ টাকা। উত্তরটা হবে সাতশো পঞ্চাশ। আপনার গ নম্বর উত্তর সাতশো পঞ্চাশ। কোনটি অমূলদ সংখ্যা? আচ্ছা আমরা জানি কি অমূলদ সংখ্যাটা হচ্ছে যে সংখ্যাটিকে কি করা যায় না, যে সংখ্যাটিকে বর্গ করা যায় না, বর্গমূল করা যায় না, তাই না? যে সংখ্যাটি বর্গ করা যায় না। দেখেন নয়কে করলে তিন তার স্কোয়ার, রুট স্কোয়ার কেটে যায়, ষোলোকে করলে চার তার স্কোয়ার, রুট স্কোয়ারে কেটে যায়। দেখেন পঁচিশকে করলে পাঁচ তার স্কোয়ার, পঁচিশকে করলে পাঁচ তার স্কোয়ার, রুট স্কোয়ারে কেটে যায়। কিন্তু এই টু, এই টুকে কি আপনি ভাঙতে পারতেছেন? পারতেছেন না। তাহলে টু হচ্ছে অমূলদ সংখ্যা, টু হচ্ছে অমূলদ সংখ্যা। এবিসিডি একটি সামান্তরিকের, দেখেন একটা সামান্তরিক তো এরকম হয়, তাই না? সামান্তরিক তো এরকম হয়, ধরে নিচ্ছি এ বি, এখান থেকে দেখেন এ বি সি ডি। আচ্ছা এর একটা কোণ একশো বিশ দেওয়া আছে, একশো বিশ। আচ্ছা এই পাশের যে কোণটা, তাহলে এই পাশেও তো একশো বিশ হবে নাকি? একশো বিশ ডিগ্রি, তাহলে একশো বিশ একশো বিশ কত? দুশো চল্লিশ। দুশো চল্লিশ যদি হয় তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে না? দেখেন তো এই কোণটা আর এই কোণটা সমান হবে। তো আমি যদি খেয়াল করেন তিনশো ষাট থেকে যদি আমি দুইশো চল্লিশ বাদ দিই তাহলে কত আসতেছে খেয়াল করেন তো, একশো বিশ আসতেছে, একশো বিশ। এখন কি বলছিল আমার কোন বি এর মান কত? আচ্ছা একশো বিশ তো তাহলে এইটা আর এটা মিলে, তাই না? এটা আর এটা মিলে, তাহলে এর অর্ধেক কত? ষাট ডিগ্রি। উত্তরটা হচ্ছে ষাট ডিগ্রি। উত্তরটা কত? ষাট ডিগ্রি। উত্তর আপনার পঁয়তাল্লিশের ক। দেখেন বন্ধুরা, এই ক্যাশিয়ার পদের পরীক্ষাটির প্রশ্ন খুব সহজ আসছে এবং কমন আসছে। আমি নিজেই আপনাদেরকে এখান থেকে অনেকগুলো কমন প্রশ্নের উত্তর দিতে পারি এবং করিয়ে দিয়েছি। দেখেন আমার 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 এই পেজটাতে গেলে আপনি দেখতে পাবেন যে অনেকগুলো অঙ্ক আপনি এখানে পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, যাদের অঙ্কগুলো হয়েছে আলহামদুলিল্লাহ, শুভকামনা তাদের জন্য, আর যাদের জন্য যাদের হয়নি তাদের জন্য শুভকামনা রইল। আপনারা ভালো করে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ সাকসেস আপনাদের ধরা দিবেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সহায়তা করুন। আল্লাহ হাফেজ।